মেন কোর্সে প্রথমেই কাঁসার থালাতে একটা কলাপাতা দিয়ে দিয়েছিল। এই ব্যাপারটা আমার না বেশ ভালো লাগে, বেশ রাজকীয় একটা ফিলিংস আসে। প্রথমেই আছে স্যালাড আর সস, তারপরে আছে ফিশ কাটলেট। ঠিক এরপরেই এসেছিল বাটার নান আর পনির ভর্তা। দারুণ লেগেছিল এই পনির ভর্তাটা। তারপরে বাসন্তী পোলাও আর চিকেন কোরমা। ঠান্ডা ঠান্ডা ওয়েদারের জন্যেও এই কম্বিনেশনটা খেতে দারুণ লাগছিল, আর চিকেন কোরমাটাও দারুণ করেছিল। ঠিক এরপরেই এসেছিল বাসমতি রাইস আর মাটন কারি। এত তাড়াতাড়ি করে সার্ভ করছিল আর ভিডিও করতে আমি সময় পাইনি। তারপরে ফ্রুট চাটনি আর পাঁপড়, মিষ্টিতে ছিল নলেন গুড়ের সন্দেশ আর এই রসমালাই। বিয়েবাড়ির এই রসমালাইটা খেতে কিন্তু মারাত্মক লাগে। শেষ পাতে ছিল আইসক্রিম আর পান। চলুন আজ তাহলে এটুকুই, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে।